সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শামসুল আরিফিন, আমিন মোহাম্মদ এগ্রো থেকে বলতেছি। আমি এখানে ডাক্তার হিসেবে কর্মরত আছি। তো আজকে আমরা দেখাবো কিভাবে একটা গরু কন্ট্রোল করে স্লটারিংয়ের জন্য প্রস্তুত করা যায়। আমরা সামনে আমাদের কোরবানি আসন্ন, তো এই সমস্যা অনেকে ফেস করেন যে কোরবানিতে কোরবানি করার জন্য গরু স্লটারিং করার জন্য অনেক সময় অনেক কষ্ট হয়। তো আমরা দেখাবো কিভাবে সহজে একটা গরুকে স্লটারিংয়ের জন্য প্রস্তুত করা যায়। তো আমরা যে পদ্ধতিটা অবলম্বন করব সেটা হচ্ছে রিউফস মেথড। শুরুতে আমরা কলার যে রশি আছে রশির সাথে আমরা একটা বড় রশি বাঁধবো, তারপরে উপর দিয়ে নিয়ে নিচ দিয়ে নিয়ে এসে জাস্ট এটার সাথে অ্যাঙ্কর করে দিব। এভাবে দুইবার, হ্যাঁ আরেকবার উপর দিয়ে, যে আবারও নিচ দিয়ে নিয়ে এসে আবারও অ্যাঙ্কর করা। তো এইটা হচ্ছে রিউস মেথড। এখন হচ্ছে আমরা এখন ফালানোর জন্য প্রস্তুত, জাস্ট এইরকম অবস্থা করে টান দিবে, ব্যাস গরু পড়ে গেছে। এখন দ্রুত আমরা হচ্ছে দুইটা পা বেঁধে নেব, সামনে দুটা পা পিছনে দুটা পা।
ঢিল দিও না, ঢিল দিও না, ঢিল দিও না। হয়েছিল ওই বিরুদ্ধে বিরুদ্ধে হবে, এটি বাদ, এটি দিবা তো, এটি দিবা তো। হুম, আনবে তো, হ্যাঁ হয়েছে। ওই দিয়ে এখন।
এই যে গরু এখন স্লটারিং করার জন্য প্রস্তুত। আপনারা দেখছেন খুব অল্প সময়ে আমরা গরুটাকে কন্ট্রোল করেছি। এটাকে রিউস মেথড পদ্ধতি বলে, এটা one of the safest method. এছাড়াও আরও অন্যান্য মেথড আছে, বাকি এটা হচ্ছে একটা, আপনারা চাইলে এটা ফলো করতে পারেন।
সাথে লাগা, আমি সাথে লাগাতে পারবো।
ধন্যবাদ সবাইকে।